ওকে, এখন যেটা নিয়ে আমরা জানতে চাই সেটা হচ্ছে উদ্ভিদে গ্যাসীয় বিনিময়। উদ্ভিদে আসলে গ্যাসটা কি কি গ্যাস বিনিময় হয়? ছোটবেলায় যেটা জানতাম যে কি গাছ হচ্ছে অক্সিজেন, গাছ কি অক্সিজেন ত্যাগ করে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। বিষয়টা যেটা বলছিলাম আমরা শুরুতেই, বিষয়টা পুরোপুরি সত্য না, এটা আংশিক অর্ধেক সত্য, মানে 50% সত্য। সো আমরা এখন গাছের আসলে ঘটনাটা কি হয় সেটা একটু জানার চেষ্টা করি, চলো। সেটা হচ্ছে গাছ এর মধ্যে দুইটা প্রসেস চলে। মূল প্রসেসটা কি? আমাকে যদি বলে গাছের মূল প্রসেস কি, সেটা হচ্ছে টাকা প্রয়োজন। গাছের টাকা প্রয়োজন। এখন গাছের তো টাকা আসলে বলতে কিছু হয় না। গাছের কি প্রয়োজন? গাছের এটিপি প্রয়োজন, কারণ গাছের কোষকে চালাইতে হবে। এটিপি যে প্রয়োজন, তার জন্য এটিপি তৈরি করতে হয় কিভাবে? এটিপি তৈরি করার যে প্রসেস গাছের, সেটা নাম হচ্ছে শ্বসন। ওকে, গাছের এটিপি তৈরি করার প্রসেসের নাম হচ্ছে শ্বসন। আর যেহেতু আমাদের এটিপি তৈরি হয়ে গেল, এটিপিটা তৈরি করবে সেটা হচ্ছে শ্বসন প্রসেসে। নেক্সট হচ্ছে এই যে শ্বসন করবে, শ্বসনটা আসলে কি হয় সেটা একটু দেখি চলো। শ্বসনের ক্ষেত্রে গাছের গ্লুকোজ আছে, C6H12O6 গ্লুকোজটা আছে। গ্লুকোজকে সে অক্সিজেন দিয়ে জারিত করে বা অক্সিজেন দিয়ে বিক্রিয়া করে। এই বিক্রিয়াটাকে আমরা দহন বিক্রিয়া বা জারণ বিক্রিয়া বলতেছি। বিক্রিয়া করার পরে ফাইনালি তার হচ্ছে কি উৎপন্ন হয়? গাছের ওর যে টার্গেট পয়েন্ট ছিল এটিপি তৈরি হয়। গাছের এটিপি প্রয়োজন, সে এটিপি বানায় ফেলছে। এটিপির জন্য কি পাইছে, মানে কি প্রয়োজন পড়ছে, একটা হচ্ছে গ্লুকোজ এবং একটা হচ্ছে অক্সিজেন। সো এটিপি বানাই ফেলছে। এটিপির সাথে হচ্ছে গাছের কি তৈরি, বাই প্রোডাক্ট হিসেবে বা এক্সট্রা প্রোডাক্ট হিসেবে কি তৈরি হয়ে যায়, কার্বন ডাইঅক্সাইডটা আসলে তৈরি হয়ে যায়। সো গাছ এই যে প্রসেসটা, শ্বসন প্রসেসে গাছ কি কাজ করলো? গাছ নিজের বডিতে বাহির থেকে হচ্ছে শ্বসন করার জন্য অক্সিজেন নিল এবং ত্যাগ করলো কি নেওয়া শেষে কার্বন ডাইঅক্সাইড। ফাইন। সো এটা হচ্ছে গাছের শ্বসন করছে। ওকে, এখন মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে গাছের এই শ্বসনটা আসলে কতক্ষণ চলে, গাছের শ্বসনটা আসলে কতক্ষণ চলে? শ্বসন 24 আওয়ার্স চলে, 24 আওয়ার্স চলে, 24 ঘন্টা শ্বসন চলে, এটা মনে রাখবো। শ্বসন কতক্ষণ হয়? এটিপি সারাদিন প্রয়োজন, যার কারণে এটিপি বানানোর জন্য গ্লুকোজকে সারাদিন জারিত করতে হয়, নাহলে এটিপি তৈরি হবে না। শ্বসন এমন একটা প্রসেস যেটা যে কোনো কারো বডিতে বা কোষের মধ্যে 24 ঘন্টা চলে, দিনের একটা নির্দিষ্ট সময় শ্বসন চলে, বিষয়টা এরকম না, আমি শ্বাস প্রশ্বাস সারাদিন নেই। সো শ্বসন গাছ সারাদিন করে। এখন আসো আমাদের আরেকটা প্রসেস, সেটা কি? সেটা হচ্ছে আমাদের গাছের শ্বসন ছাড়া আমরা যেটা জানতে চাই এখন, গাছ আরেকটা প্রসেস করে, সেটা কি? সেটা হচ্ছে গাছ সালোক সংশ্লেষণ করে।
গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হয়। সালোক সংশ্লেষণে গাছ কি কাজ করে? সালোক সংশ্লেষণ প্রসেসে মূলত এই যে গ্লুকোজটা যেটা শ্বসনে সে ব্যবহার করে এটিপি তৈরি করতেছে, সেই গ্লুকোজটা সে নিজে নিজে তৈরি করে। প্রসেস খুব সিম্পল, গাছের এটিপি প্রয়োজন, তার জন্য সে গ্লুকোজকে জারিত করে। গ্লুকোজ কিভাবে পায়? গ্লুকোজ সে তৈরি করে। গ্লুকোজ জারিত করার প্রসেসের নাম হচ্ছে শ্বসন। গ্লুকোজটা যে তৈরি করতেছে সেই প্রসেসের নাম হচ্ছে সালোক সংশ্লেষণ। কি করতেছে সালোক সংশ্লেষণে? সালোক সংশ্লেষণে সে চারটা রিকোয়ারমেন্ট ব্যবহার করতেছে। চারটা রিকোয়ারমেন্ট ব্যবহার করে সে কি কাজ করে? সে মূলত হচ্ছে কার্বন ডাই অক্সাইড এর সাথে পানি যুক্ত করে, পানি যুক্ত করে দুইটা জিনিসের সাহায্যে, একটা হচ্ছে আমার সূর্যের আলো বা সানলাইট, এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের ক্লোরোফিল। এই দুইটা জিনিসের সাহায্যে সে হচ্ছে কি তৈরি করে? সে গ্লুকোজ তৈরি করে, C6H12O6 এটা তৈরি করে। ওকে, গ্লুকোজটা তৈরির সাথে সাথে বাই প্রোডাক্ট হিসেবে তার অক্সিজেনটা তৈরি হয়। বাই প্রোডাক্ট হিসেবে সালোক সংশ্লেষণে অক্সিজেন তৈরি হয়। এখন এই যে অক্সিজেন তৈরি হচ্ছে, তার মানে এই পুরো প্রসেসের মধ্যে স্পেসিফিক আমি যদি সালোক সংশ্লেষণকে আলাদা করি তাহলে কি হচ্ছে? সালোক সংশ্লেষণে গাছ কি গ্রহণ করতেছে? গাছ গ্রহণ করতেছে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। গাছ ত্যাগ করতেছে কি? ত্যাগ করতেছে হচ্ছে অক্সিজেন। সো খেয়াল করো, গাছের মধ্যে দুইটা প্রসেসই হয়, একটা হচ্ছে সালোক সংশ্লেষণ, একটা হচ্ছে শ্বসন। সালোক সংশ্লেষণে গাছ কি কাজ করতেছে? সালোক সংশ্লেষণে গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, অক্সিজেন ত্যাগ করতেছে। ওকে, শ্বসনে কি করতেছে? শ্বসনে সে অক্সিজেন গ্রহণ করতেছে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা গাছ চালাচ্ছে, এর জন্য একটা ভাইটাল বা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটার নাম হচ্ছে আমাদের সূর্যের আলো। সূর্যের আলো কি সবসময় দিনের থাকে? না, দিনের একটা নির্দিষ্ট, আমরা বলতে পারি যদি গড় করার চেষ্টা করি দিনের 50% সূর্যের আলো থাকে, দিন যতক্ষণ থাকে। তার মানে সূর্যের আলো না থাকলে গাছের এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা আসলে চলে না। এখন গাছের যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সূর্যের আলোর কারণে না হয়, তার মানে কি রাতের বেলায় গাছের শ্বসন হয় না, রাতের বেলা গাছের সালোক সংশ্লেষণ হয় না, কিন্তু তার এটিপি সারাদিন প্রয়োজন, তার কারণে এইটা 24 ঘন্টা চলে। শ্বসন প্রক্রিয়া গাছের 24 ঘন্টা চলে, কিন্তু সালোক সংশ্লেষণ দিনের একটা নির্দিষ্ট সময়ে হয়। সো তার মানে গাছের ক্ষেত্রে আমাকে যদি বলা হয় কোনটার হার বেশি, গাছের ক্ষেত্রে অবশ্যই শ্বসনের হার বেশি, কারণ এটা 24 ঘন্টা চলে, কিন্তু সালোক সংশ্লেষণ 24 ঘন্টা চলে না। সো গাছ কি কাজ করতেছে? অক্সিজেন একই সাথে সে ত্যাগ করতেছে এবং গ্রহণ করতেছে, সে কার্বন ডাইঅক্সাইড একই সাথে গ্রহণ করতেছে এবং ত্যাগ করতেছে, দুইটা প্রক্রিয়ায় সে আসলে চালাচ্ছে। এখন মোটামুটি যদি এই জিনিসটাকে আমরা আসলে বলি হচ্ছে উদ্ভিদে গ্যাসীয় বিনিময়। সো ছোটবেলা আমাদের একটু কনফিউশন ছিল, এখন এটা যদি তোমরা বুঝে যাও, আমরা তোমাকে একটা জিনিস একটু সলভ করে দিই, সেটা হচ্ছে বড় বড় গাছের নিচে রাতের বেলা অনেকে ঘুমায়, বিশেষ করে গ্রামের দিকে। অনেক সময় একটা প্রবাদ প্রচলিত আছে যে কি তাকে নাকি রাতের বেলা কোনো এক অদৃশ্য জিন বা ভূত পরি এসে তার মুখ চেপে ধরছে, সে শ্বাস নিতে পারে নাই। ওকে, তো তার কারণে বড় বড় গাছের নিচে আসলে গ্রামের মানুষের ঘুমানো নিষেধ। এইটাকে সাইন্টিফিক্যালি আমরা কি জানি, ভূত বলতে আসলে কিছু হয় না, কিন্তু জিনের অস্তিত্ব আছে। তো বিষয়টা হচ্ছে যে জিন তো আর মুখ চেপে ধরে নাই, এখন আসলে বড় বড় গাছের নিচে ঘুমাইলে এটা কি আসলেই ভূত বা জিন কেউ নাক চেপে ধরছে বা মুখ চেপে ধরছে, নাকি এটা জাস্ট একটা সাইন্টিফিক্যাল জিনিস? তো চলো একটু বোঝার চেষ্টা করি। বড় বড় গাছ তার মানে কি, তার সালোক সংশ্লেষণ এবং শ্বসন বেশি করা লাগে। গাছ যদি বড় হয় তার পাতা অনেক বেশি, কোষ অনেক বেশি, তার মানে কি এটিপি অনেক বেশি লাগবে। ওকে, সো রাতের বেলা কি হয়, রাতের বেলা বড় গাছ যেহেতু তার তো সালোক সংশ্লেষণ হচ্ছে না, সালোক সংশ্লেষণ না হইলে ওই গাছের তো অক্সিজেন নির্গত হবে না রাতের বেলা। বড় বড় গাছের বা যে কোনো গাছের রাতের বেলা অক্সিজেন বন্ধ থাকে, অক্সিজেন ছাড়ে না সে। ওকে, কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করে না, গেল। তার মানে রাতের বেলা এই পুরো কাজটা হচ্ছে না। হচ্ছে কি রাতের বেলা শ্বসন, শুধুমাত্র শ্বসন। শ্বসনে বের হয় কি গাছ থেকে? শ্বসনে আমরা জানি বের হয় কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা কেমন? কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা গরম। তুমি কিভাবে বুঝবে? করে তুমি যদি হচ্ছে তোমার মুখের মধ্যে থেকে হচ্ছে একটা বাতাস বের করো, হাত দাও, সামনে দেখবে যে কার্বন ডাইঅক্সাইড গরম লাগতেছে। সো রাতের বেলা গাছ যেহেতু শুধুমাত্র শ্বসন প্রক্রিয়া কমপ্লিট করে, সো প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড তার মধ্যে থাকে। সো যেহেতু অনেক বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থাকে, তার জন্য গাছের কি করতে হয়, রাতের বেলা যখন কেউ ঘুমায় বড় গাছের নিচে, তখন কার্বন ডাইঅক্সাইড বেশি নির্গত হওয়ার কারণে তার কাছে প্রচন্ড পরিমাণে গরম লাগে। সো আশা করি আমরা এই পড়াশোনার মাধ্যমে আমরা নিজেরা কখনো কনফিউশন হব না। চলো আমরা পরের আমাদের ভিডিওতে চলে যাই।